স্বামী ও সন্তানকে নিয়ে সুখের সংসার ভারতীয় অভিনেত্রী দীপিকার। আচমকাই যেন সব ওলট পালট হয়ে গেল। যা নিয়ে ভয় ছিল তাই হলো শেষ পর্যন্ত। যকৃতের বাঁদিকে একটি টিউমার ধরা পড়েছিল বলিউড অভিনেত্রী দীপিকা কক্কর ইব্রাহিমের। গত কয়েক সপ্তাহ ধরে পেটের ব্যথায় ভুগছিলেন তিনি। পরে কিভাবে ক্যান্সারের কথা জানলেন আর তার জীবনে কি পরিবর্তন হয়েছে সেই সম্পর্কে খোলামেলা কথা বলেছেন দীপিকা। অভিনেত্রী দীপিকা ইনস্টাগ্রামে একটি পোস্টে জানান, গত কয়েক সপ্তাহ ধরে পেটের ব্যথায় ভুগছিলেন এবং চিকিৎসকের পরামর্শে পরীক্ষা করাতে গিয়ে জানা যায় তার লিভারে টেনিস বলের মতো বড় একটি টিউমার রয়েছে। দীপিকা কক্কর জানিয়েছেন তিনি স্টেজ টু লিভার ক্যান্সারে আক্রান্ত। বছরখানেক আগেই মা হয়েছিলেন অভিনেত্রী। শিশুপুত্রকে রেখেই হাসপাতালে ছোটাছুটি করেছেন তিনি। দীপিকা বলেন, টিউমারটি দ্বিতীয় পর্যায়ের ম্যালিগন্যান্ট ক্যান্সার। এটি আমাদের দেখা সবচেয়ে কঠিন সময়গুলোর মধ্যে একটি। তবে দীপিকার চিকিৎসকরা তাকে আশ্বস্ত করেছেন যে অস্ত্রোপচারের মাধ্যমে টিউমারটি সরিয়ে ফেলা সম্ভব এবং এরপর তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। তবে দীপিকা কক্কর আশাবাদী এবং দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি এই রোগের বিরুদ্ধে লড়াই করবেন এবং সুস্থ হয়ে উঠবেন। তার পাশে রয়েছেন পরিবার এবং অসংখ্য ভক্ত, যাদের ভালোবাসা ও প্রার্থনা তাকে শক্তি যোগাচ্ছে। দীপিকা নিজেই জানালেন, জানি ক্যান্সার শব্দটা শুনলেই লোকের ভয় হয়, তবে চেষ্টা করছি আমি শক্ত থাকার। তিনি বলেন, আমি মন থেকে বিশ্বাস করি যে আমি এই রোগের মুখোমুখি হতে প্রস্তুত এবং ইনশাল্লাহ আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। দীপিকা সকল ভক্তদের কাছে প্রার্থনা ও শুভকামনা চেয়েছেন। হিন্দি টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী দীপিকা কক্কর সসুরাল সিমর কা ধারাবাহিক থেকে জনপ্রিয় হয়েছিলেন তিনি। পরে বিগ বস বিজয়ী হন। শোয়েব ইব্রাহিমের সঙ্গে দুই হাজার আঠারো সালে গাঁটচাড়া বাঁধেন দীপিকা। বিয়ের পাঁচ বছর পর কোল আলো করে একমাত্র ছেলে রোহান।